আমি Baji to Baji game দিয়েছিলাম, দু নম্বর বাজি পাস করে গেছে, চার নম্বর বাজি পাস করে গেছে, দুবার বলেছিলাম দুবারই পাস করেছে। ওয়ান টু ফোর বাজি সেটাও পাস করেছে, ওয়ান টু সিক্স বাজি সেটাও পাস করেছে, ওয়ান টু এইট বাজি সেটাও পাস করেছে। সুপার সেটা তোমার চারবার বলেছিলাম, এই দুবার বলেছিলাম চারবার পাস করেছে। ফোর টু এইট বাজি সেটাও পাস করেছে। নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম কলকাতা fatafat নতুন একটা ভিডিও নিয়ে। তিন তারিখের গেম দেওয়ার আগে দেখে নেবো দু তারিখে আমার কী গেম পাস হয়েছিল। আমি Baji to Baji game দিয়েছিলাম, দু নম্বর বাজি পাস করে গেছে, চার নম্বর বাজি পাস করে গেছে, দুবার বলেছিলাম দুবারই পাস করেছে। ওয়ান টু ফোর বাজি সেটাও পাস করেছে, ওয়ান টু সিক্স বাজি সেটাও পাস করেছে, ওয়ান টু এইট বাজি সেটাও পাস করেছে। সুপার সেটা তোমার চারবার বলেছিলাম, এই দুবার বলেছিলাম চারবার পাস করেছে। ফোর টু এইট বাজি সেটাও পাস করেছে। আমার টোটাল গেম বন্ধুরা পাস হয়ে গেছে। এরকমই গেম আগামী দিনও পাস হবে। যারা যারা kolkata fatafat RK channel এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো, যেন আমি কোনো ভিডিও দিলে সবার আগে তোমার নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো বন্ধুরা দেখে নিই এবার তিন তারিখ তোমরা কী গেম প্লে করবে। তিন তারিখ Baji to Baji গেমের প্রথম বাজি তোমরা প্লে করবে টু থ্রি সেভেন এইট। দু নম্বর বাজি তোমরা প্লে করবে ওয়ান ফোর সিক্স নাইন। তিন নম্বর বাজি তোমরা প্লে করবে ওয়ান থ্রি ফোর নাইন। চার নম্বর বাজি তোমরা প্লে করবে টু থ্রি সেভেন এইট। পাঁচ নম্বর বাজি তোমরা প্লে করবে ওয়ান ফাইভ সেভেন নাইন। ছ নম্বর বাজি তোমরা প্লে করবে জিরো টু সিক্স সেভেন। সাত নম্বর বাজি তোমরা প্লে করবে জিরো থ্রি ফোর সেভেন। আট নম্বর বাজি তোমরা প্লে করবে ওয়ান ফোর সিক্স নাইন। এক থেকে চার বাজি টু থ্রি সেভেন এইট। এক থেকে ছ বাজি টু থ্রি এইট। এক থেকে আট বাজি টু সেভেন।
সুপার সেটটা একবার দেখে নাও, two five seven nine zero. বন্ধুরা ভিডিওটাকে কেটে কেটে দেখবে না, ভালো করে বুঝে নাও একবার। যারা Baji to Baji game play করবে, দুবার পাস হলে কিন্তু খেলা পুরো সম্পূর্ণভাবে বন্ধ করে দেবে, আর প্লে করতে যাবে না। আর এই সব সেটগুলো কিন্তু একবার পাস হলে খেলা পুরো স্টপ করে দেবে। সুপার সেটটা কম করে হলেও যত খেলা খারাপ হোক না কেন দুবার পেমেন্ট কেউ আটকাতে পারবে না। আর এই সেটটা পাস হলে আমি ফোর টু এইট বাজি বা ফাইভ টু এইট বাজি গেম আমি দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.